এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পূর্বাভাস মতোই বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে তৈরি হয়েছে নিম্নচাপ, ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়েছে। এই নিম্নচাপ এবারে গভীর নিম্নচাপে পরিণত হবে। তবে কিছু কিছু মডেল বলছে যে এটা ঘূর্ণিঝড় বা severe cyclonic storm category two এ পৌঁছে যেতে পারে। এর প্রভাবে তার মানে এই অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, শ্রীলঙ্কা এই দিকে ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত, ঝড় হতে পারে। এছাড়াও আরও কিছু পরিবর্তন রয়েছে। এইটা কিছু কিছু মডেলে দেখা যাচ্ছে যেটা হয়তো অন্ধ্রপ্রদেশের আশেপাশেও চলে আসতে পারে এবং তার প্রভাবে বঙ্গোপসাগরের একটু উত্তর ভাগটাও একটু জলীয় বাষ্পপূর্ণ হতে পারে। ফলে দক্ষিণবঙ্গেও কিছু অংশে হতে পারে হালকা ফুলকা বৃষ্টিপাতও দেখা যেতেও পারে, এরকম সম্ভাবনাও থাকছে। যদিও আগামী কয়েকদিনে সেভাবে বৃষ্টিপাতের খবর নেই আবহাওয়া দপ্তর। আপাতত দার্জিলিং, কালিম্পং এই সাইডটাতে একটু বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু মূলত শুকনো থাকবে বেশিরভাগ এলাকায়। দক্ষিণবঙ্গ গোটাটাই শুকনো থাকার সম্ভাবনা রয়েছে, বৃষ্টিপাত হবে না। তবে আংশিক মেঘলা আকাশ, একটু মেঘলা মেঘলা ভাব, ঝাপসা আকাশ সকালের দিকে পশ্চিম বর্ধমান বা এদিকে পুরুলিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই কাছাকাছি এলাকাগুলিতে কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে। এছাড়াও উত্তর দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও দু এক জায়গাতে কুয়াশা আসতে পারে। বাংলাদেশে কিছু অংশে কুয়াশা আসতে পারে, তবে সব জায়গাতে নয়। উত্তর পূর্ব ভারতে ঘূর্ণাবর্তের প্রভাবে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে। বাংলাদেশের পূর্ব ভাগে রয়েছে ঘূর্ণাবর্ত। এই পরিস্থিতির মধ্যে কিন্তু যেটা দেখা যাচ্ছে এখন কিন্তু তাপমাত্রা আবার স্বাভাবিকের থেকে একটু উপরে উঠেছে, এক থেকে দু ডিগ্রি উপরে রয়েছে, যার জন্য দিনের বেলাতে কিন্তু একটু গরম অনুভূতি হচ্ছে, খুব ঠান্ডা লাগছে না। যদিও রাত থেকে কোথাও কোথাও ঠান্ডা ঠান্ডা অনুভূতি অবশ্যই রয়েছে। এখানে কোথাও কোথাও বারো ডিগ্রি তেরো ডিগ্রি পাওয়া গেছে, পুরুলিয়ার দিকে একটু বেশি, শ্রীনিকেতন ওইদিকে একটু বেশি রয়েছে, মানে তাপমাত্রা অনেকটা কম রয়েছে, ঠান্ডাটা একটু বেশি রয়েছে। কিন্তু বাকি এলাকাতে মোটামুটি পনেরো ষোলো সতেরো আঠেরোর মধ্যে ঘোরাফেরা করছে। আমরা দেখবো আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে সিস্টেমগুলি নিয়ে আলোচনা করব। ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কীভাবে কী এগোবে তার গতিপথ দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে যে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হয়েছে তার জন্য এরকমভাবে রয়েছে। এই জায়গাতে এসে এটা গভীর নিম্নচাপে পরিণত হবে। দেখতে থাকুন, আমরা পুরো বিষয়গুলোকে আলোচনা করব। তবে আরও কিছু পরিবর্তন থাকবে, সেগুলো জানতে পারবেন। প্রথমে দেখি আবহাওয়া দপ্তর কী বলছে। প্রথমে দেখে নেব যে ঘূর্ণিঝড়, নিম্নচাপ এগুলো নিয়ে কী আপডেট উঠে এসেছে। বঙ্গোপসাগরে দেখুন আবহাওয়া দপ্তর জানাচ্ছে লো প্রেশার এরিয়া তৈরি হয়ে গেছে। এখানে পূর্ব ইকুয়েটোরিয়াল ইন্ডিয়ান ওশেন অর্থাৎ পূর্ব নিরক্ষীয় ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর। এখানে ঘূর্ণাবর্ত থেকে যে ঘূর্ণাবর্ত ছিল এই যে সেটা কিন্তু ইতিমধ্যে নিম্নচাপ, এই যে লো প্রেশার এরিয়া তৈরি হয়েছে, লো প্রেশার এরিয়া ফর্মড হয়ে গেছে। এবারে বলেছে যে এটা পঁচিশ তারিখের দিকে মধ্যে আর কি এটা ওই পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং এটা ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ পরিণত হবে মধ্যভাগে বঙ্গোপসাগরে। কিন্তু এখানে আরেকটু আবহাওয়া দপ্তর অ্যাড করেছে, এটা কোন দিকে যাবে দেখুন, নতুন একটু কথা লেখা রয়েছে যে it is likely to move north westward, অর্থাৎ উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে টুয়ার্ডস, অর্থাৎ তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলের দিকে পরবর্তী দুদিনের মধ্যে, অর্থাৎ পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের দিকে এটা মধ্য বঙ্গ, এই যেটা বঙ্গোপসাগরের যে দক্ষিণ ভাগ রয়েছে তার মধ্যভাগ থেকে এটা কিন্তু যেটা হবে আপনাদের যেটা বলবো যে এটা কিন্তু সাতাশ তারিখের দিকে আরেকটু দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাবে। এরপরে কি হবে না হবে সেগুলো আবার আবহাওয়া দপ্তর জানাবে। তো গভীর নিম্নচাপ হচ্ছে সেটা তো পরিষ্কার হয়েই গেছে যে হাই লেখা রয়েছে, লো মোড মডারেট থেকে হাই, তো এগুলো কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে, সেটা আপনাদের জানালাম। আর একটু দেখাবো যখন বিভিন্ন যে মডেল বিশ্লেষণ করছে আবহাওয়া দপ্তর, এখানে আইএমডি জিএফএস এদের মডেল বলছে যে এইটা চব্বিশ তারিখের দিক থেকে আরও কিন্তু ইন্টেন্সিফাই হবে এবং এগোতে থাকবে। দেখুন ইন্টেন্সিফাই করতে পারে into a severe cyclonic storm over south west Bay of Bengal close to শ্রীলঙ্কার উপকূলে পঁচিশ তারিখ রাতের বেলাতে। এটা শ্রীলঙ্কার উপকূলের কাছে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে এবং তারপরে ওটা ওইভাবে আরও মুভ করতে পারে শ্রীলঙ্কার দিকে, তারপরে এসে একটু শক্তি ক্ষয় করবে ছাব্বিশ তারিখের দিকে অতি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এইটা উত্তর পশ্চিম দিক বরাবর উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে থাকবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তামিলনাড়ু উপকূলের দিকে সাতাশ তারিখে এমনটা বলছে। তারপর এটা বলছে তামিলনাড়ু উপকূলটাকে ক্রস করতে পারে নিম্নচাপ আকারে আঠাশ তারিখের দিকে, এটা আইএমডি জিএফএস বলছে। আইএমডি জিইএফএস এই মডেলটাও কিন্তু বলছে যে ডিপ ডিপ্রেশন হতে পারে, ডিপ্রেশন হতে পারে, ইন্টেন্সিফিকেশন থাকতে পারে। তবে এই মডেলটা কিন্তু বলছে না যে এটা ঘূর্ণিঝড় হতে পারে। এখানে শ্রীলঙ্কার দিকেই এবং তামিলনাড়ুর দিকেই যাওয়ার চান্স এখনও পর্যন্ত রয়েছে। এর পাশাপাশি এনসিইপি জিএফএস এইটাও বলছে যে নিম্নচাপ যেটা তৈরি হয়েছে সেটা সুস্পষ্ট নিম্নচাপ হয়ে ডিপ্রেশন পর্যন্ত চলে যাবে চব্বিশ তারিখে, তারপর এটা আরও যাবে। এবং এইটা বলছে যে এই মডেলটা বলছে যে ইন এটা কিন্তু ঘূর্ণিঝড়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে পঁচিশে নভেম্বরের দিকে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তারপর এটা উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে আবার আরও শক্তি বৃদ্ধি করে সিভিয়ার সাইক্লোনিক স্টর্ম বা শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে ছাব্বিশ তারিখের দিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের দিকে, এবং তারপর আস্তে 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 ঘূর্ণিঝড় হিসাবে চলে যাবে বঙ্গোপসাগরে ওই দক্ষিণ পশ্চিম ভাগে। এটা এগোতে থাকবে এবং এগোতে এগোতে এটা ঘূর্ণিঝড় হিসাবে কিন্তু এগোতে থাকবে, অর্থাৎ উপকূলের দিকে চলে যাবে বলছে। তো এরকম বাজাচ্ছে। কিন্তু ইসিএম ডব্লিউ মডেল যেটা আমরা দেখি, আপনাদের দেখাই, সেই মডেলটাকে এটা আপাতত বলছে এখানে কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যেতে পারে দক্ষিণ শ্রীলঙ্কা উপকূলের দিকে নিম্নচাপ আকারে, তারপর এটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে এবং উপকূলকে ক্রস করতে পারে উনত্রিশ তারিখে সকাল ছটার মধ্যে, এমনটা কিন্তু জানাচ্ছে। আরও কিছু মডেল রয়েছে যেগুলো সব বলেছে কোথাও গভীর নিম্নচাপ, সুতরাং ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও রয়েছে, শক্তিশালী ঘূর্ণিঝড়, আবার শুধুমাত্র নিম্নচাপ বা গভীর নিম্নচাপও হতে পারে। তো এগুলো কিন্তু আবহাওয়া দপ্তর একটা মডেল বিশ্লেষণ করে যেটা বলতে চাইছে যে উত্তর পশ্চিম দিক বরাবর মানে একটা ওভারঅল করে সেটা হচ্ছে যে তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার উপকূলের দিকে এটা ওই ওই পঁচিশ তারিখ বা ছাব্বিশ তারিখের সাতাশ তারিখের দিকে এটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর উপর আরও নজরদারি করছে, সেগুলো আবহাওয়া দপ্তর পরে জানাবে, আপনাদের জানাবো। তো এইভাবে কিন্তু আবহাওয়া দপ্তর বিভিন্ন মডেল বিশ্লেষণ করে। তো আমরা আমাদের ইসিএম ডব্লিউ মডেলটাই দেখাই, মাঝে মাঝে জিএফএস দেখাই। তো দেখতেই পাচ্ছেন যে তারতম্য কিন্তু এখনও পাওয়া যাচ্ছে, কোনটা সঠিক কোনটা বেঠিক এখনও পুরোপুরি সিদ্ধান্তে কিন্তু আসেনি আবহাওয়া দপ্তর। এবার আমরা দেখব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং মূলত এখানে দু একদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকতে পারে, তবে মূলত শুকনো আবহাওয়াই থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা। কিন্তু যেটা রয়েছে হালকা থেকে মাঝারি মানে কুয়াশার চান্স রয়েছে সকালের দিকে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং পরবর্তী ক্ষেত্রে আরও হয়তো আটচল্লিশ ঘন্টা পরে যেটা হতে পারে যে দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং উত্তর দিনাজপুর, মালদা এগুলোতেও কিন্তু কোথাও কোথাও কুয়াশা চলে আসতে পারে। কিন্তু এখন এই আগামী পাঁচ দিনে রাতের তাপমাত্রাতে বড় রকমের কোনো পরিবর্তন আসবে না, যেখানে যেমন চলছে প্রায় সেরকম থাকবে বা একটু এক ডিগ্রি দু ডিগ্রি কমা বাড়া করতে পারে, যদিও স্বাভাবিকের থেকে কিন্তু ওপরে রয়েছে তাপমাত্রা। এবারে দেখব আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের জন্য কি বলছে, কবে কতদূর পাওয়া যাচ্ছে না তিরিশ তারিখ সকাল পর্যন্ত পাওয়া যাচ্ছে। এখানে দক্ষিণবঙ্গে সমস্ত জেলাতেই শুকনো আবহাওয়ার কথা বলছে, কোথাও কোনো বৃষ্টিপাতের খবর নেই। পরিবর্তন হলে আবহাওয়া দপ্তর জানিয়ে দেবে। আপাতত কিন্তু শুকনো আবহাওয়ার কথা বলেছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে, অর্থাৎ একদম পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম শুরু করে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, সব সমস্ত জেলাতেই কিন্তু শুকনো আবহাওয়া থাকবে। কিন্তু হালকা থেকে মাঝারি মানে কুয়াশা দেখা যেতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে মুর্শিদাবাদ, এই এই যে বেলটা রয়েছে এখানে কোথাও কোথাও কুয়াশা দেখা যেতে পারে হালকা থেকে মাঝারি, মানে মূলত বাকি অংশে কুয়াশা থাকবে না, একটু ঝাপসা আকাশ বা পরিষ্কার আকাশ থাকতে পারে। তার মানে রোদের দেখা অবশ্যই মিলবে। আর মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রাতে এই মুহূর্তে বড় কোনো পরিবর্তন হবে না, তবে যেহেতু হাওয়া বয় উত্তর পশ্চিম দিক থেকে, ফলে কোথাও কোথাও একটু হাওয়া কিন্তু বইতে পারে, এটা এটা কিন্তু ব্যাপারটা রয়েছে। এবার একটু দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোন জেলাতে কেমন তাপমাত্রা রেকর্ড করেছে, সেটা সবগুলো দেখাচ্ছে না, আমি একটুখানি মূলত দেখিয়ে দিই যে ম্যাক্সিমাম টেম্পারেচার যেটা রয়েছে সর্বদিনের তাপমাত্রা আঠাশ থেকে উনত্রিশ, সাতাশ এরকম করেই কিন্তু মূলত দক্ষিণবঙ্গে চলছে। আর উত্তরবঙ্গে দেখুন সাতাশ, উনত্রিশ, তিরিশ এগুলি চলছে, অর্থাৎ খুব ঠান্ডা মোটেই নেই দিনের বেলাতে। দার্জিলিংয়ের দিকে চোদ্দো আর কালিম্পংয়ের দিকে হয়তো একটুখানি কম থাকবে, যেটা কুড়ি কিন্তু রয়েছে, বাকি কিন্তু সবই মোটামুটি বেশিই রয়েছে। আর এবারে সর্বনিম্ন অর্থাৎ রাতের তাপমাত্রা দার্জিলিংয়ের দিকে সাত আর কালিম্পংয়ের দিকে রয়েছে, এখানে বলে দিচ্ছি, এখানে দেখুন এই যে কালিম্পং এখানে লেখা থাকবে বারো ডিগ্রি। বাকি উত্তর দক্ষিণ দিনাজপুর এসব মালদা মিলিয়ে যে সমস্ত আলিপুরদুয়ার, কোচবিহার যে সমস্ত রয়েছে চোদ্দো, কোচবিহারে যেমন চোদ্দো দশমিক ছয় মানে প্রায় পনেরো, আর জলপাইগুড়ি থেকে সতেরো, এর পাশাপাশি আলিপুরদুয়ারে চোদ্দো, আর রায়গঞ্জের দিকে পনেরো দশমিক চার এমন কিন্তু রয়েছে, বাগডোগরাতে আবার পঁচিশ, আর বালুরঘাটে উনিশ। বুঝতে পারছেন তো দক্ষিণ উত্তরবঙ্গে এরকম তাপমাত্রা সর্বনিম্ন। আর আমাদের দক্ষিণবঙ্গে যে বিভিন্ন জায়গা রয়েছে একদম পশ্চিম দিক থেকে পূর্ব দিক মধ্যভাগ সব হয়ে, এখানে মূলত পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু কম, বিশেষ করে পুরুলিয়া। পুরুলিয়া দেখুন আমরা এখানে দেখাবো আপনাদের, এই যে দেখুন এই যে কুড়ি নম্বরে আছে বারো ডিগ্রি তাপ, বারো দশমিক এক ডিগ্রি। আর রয়েছে একটা সর্বনিম্ন তাপমাত্রা যেটা রয়েছে শ্রীনিকেতন, বীরভূমের শ্রীনিকেতনে তেরো ডিগ্রি। বাকি কিন্তু সব জায়গাতেই মোটামুটি ষোলো এবং সতেরো এবং আঠেরো উনিশের মধ্যে থাকছে। আর কলকাতার আশেপাশে হাওড়া এগুলো কিন্তু সবই আঠেরো উনিশ এ সমস্ত মধ্যে কিন্তু রয়েছে। মোটামুটি একটা অ্যাভারেজ ষোলো সতেরো আঠেরোর মধ্যে থাকছে। তো বন্ধু আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এবার আমরা দেখব সিস্টেমগুলি কীভাবে কী কাজ করবে। তো ইতিমধ্যে উপগ্রহ চিত্র বলছে যে নিম্নচাপ এগোচ্ছে আস্তে আস্তে, শক্তি বৃদ্ধি করছে এই জায়গাতে এবং এই জায়গা দিয়ে যাবার কথা বলছে। কেউ বলছে, কোনো মডেল বলছে এখানে শক্তিশালী ঘূর্ণিঝড় হয়ে যাবে, কেউ বলছে যে শুধুমাত্র ঘূর্ণিঝড় হবে, কেউ বলছে শুধুমাত্র একটা গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হবে। এই উপকূলের কাছাকাছি এলাকাতে এটা আছড়ে পড়ার সময় হয়তো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ আকারে থাকবে। এরকম কিন্তু বিভিন্ন রকমের মডেলের তারতম্য আসছে। আমরা এখানে দেখে নেবো কী পাচ্ছে। মূলত এখন আকাশ বাতাস দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, কিন্তু যেটা রয়েছে এখানে কোথাও কোথাও সকালের দিক থেকে কুয়াশা দেখা যেতে পারে। এই সমস্ত এলাকাগুলিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মূলত একটু শুকনো হাওয়া থাকছে। এদিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এই বাংলাদেশের পূর্ব দিকে, ফলে এইগুলোতে একটু একটু হয়তো একটু আংশিক মেঘলা ভাব থাকতে পারে বা বৃষ্টিপাতের সেভাবে কোনো খবর নেই। চাষি ভাইদের জন্য ভয়ের কিছু নেই আগামী কয়েকদিনে। তবুও নজর রাখতে বলবো, যেহেতু কিছু সিস্টেম যেহেতু কাজ করবে, ফলে কখন কি হয় তার জন্য অবশ্যই রাখবে। মূলত সে ভয়ের কিছু নেই আপাতত। জিএফএস মডেলটা আমাদের দেখাই আগের মতো, এবারে তারপর আমরা যাব। এখন আইএমডি সব জিএফএস মডেলটা একটু ফলো করছে, তো আমরা একটু জিএফএস মডেল অনুযায়ী দেখাই। দেখুন ইতিমধ্যে এই যে সিস্টেম চব্বিশ তারিখ পঁচিশ তারিখ শক্তি কিন্তু বৃদ্ধি হচ্ছে। দেখুন পঁচিশ তারিখের দিকে বলেছে এটা গভীর নিম্নচাপ হয়ে যাবে, তো সত্তর সাতষট্টি পাওয়া যাচ্ছে, প্রায় কাছাকাছি গতিবেগ হবে, হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যেই থাকবে। এই যে একটু বায়ুর ঝাপটা মোডে পাওয়া যাচ্ছে, আমরা একটু দেখাবো আপনাদের। এই যে বায়ুর ঝাপটা মোডে দেখুন তিয়াত্তর, এটা যদি বায়ু মোডে ফেলে দিই তাহলেই দেখা যাবে কত কিলোমিটার হতে পারে। তো দেখুন এখানে মোটামুটি মনে হচ্ছে যেন চল্লিশ পঁয়তাল্লিশ না ষাট, বায়ুর গতিবেগ কিন্তু উনষাট ষাট পাওয়া যাচ্ছে, অর্থাৎ অতি গভীর নিম্নচাপের গতিবেগ পাওয়া যাচ্ছে, অর্থাৎ এই জায়গাতে কিন্তু শক্তি বৃদ্ধি হবে। এটা জিএফএস মডেল বলছে। আর একটু ট্র্যাক করে দেখি এটা ঘূর্ণিঝড়ের গতিবেগ পাচ্ছে কিনা, শক্তি কিন্তু আরও বৃদ্ধি হচ্ছে। যেখানে দেখুন এখানে এই জায়গাটাতে যেটা ছেষট্টি কিন্তু ইতিমধ্যে আটষট্টি সাত, অর্থাৎ ঘূর্ণিঝড় হওয়ার জন্য যে গতিবেগ সেটা কিন্তু এখানে বায়ুর গতিবেগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি আছে। এটা কিন্তু সরাসরি শ্রীলঙ্কার উত্তর ভাগে প্রবেশ করছে না, উত্তর দিকে যেতে চাইছে, যেতে যেতে দেখুন আরও উপর ভাগে যেতে চাইছে এবং আঠাশ তারিখের দিকে একটু শক্তি ক্ষয় হচ্ছে। বায়ুর গতিবেগ এই সময়তে আবার এখানে শক্তি একটু বৃদ্ধি হচ্ছে। কত গতিবেগ পাওয়া যাচ্ছে না ষাট, অতি গভীর নিম্নচাপ আকারে, অর্থাৎ পরে ঘূর্ণিঝড় হওয়ার পরে পরের দিকে শক্তি কিন্তু এটা উত্তর দিকে উঠতে চাইছে, উঠতে উঠতে দেখুন আরও শক্তি এখানে একটু আবার কমা বাড়া করছে। এবার এইখানে চলে আসার পর কী হবে, আপাতত দেখুন তামিলনাড়ুর দিকে কিন্তু যাচ্ছে না, এটা এখান থেকে বাঁক নিয়ে এনে উপরে উঠতে চাইছে। আগে আমরা দেখছিলাম যে এইখানে ঢুকে পড়ছিল, আস্তে আস্তে আবার একটু একটু আবার একটু পরিবর্তন, এটা আর একটু উপর দিকে উঠতে চাইছে, অর্থাৎ বিশাখাপত্তনম মানে উত্তর অন্ধ্রপ্রদেশ এই দিকগুলোতে। এবার এখানে শক্তি ক্ষয় করতে চাইছে, বায়ু ঝাপটাতে ফেললে এরকম ব্যাপার আর কি। বিজয় এই কাকিনাড়া এবং বিশাখাপত্তনমের কাছে ঢুকে পড়তে চাইছে, এইগুলোর প্রভাব এখানে হতে পারে। ফলে এই জায়গাগুলোর মধ্যে কিছু একটা জায়গাতে এটা আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে বৃষ্টিপাত বৃষ্টিপাত এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বাংলাদেশে খুলনা, বরিশাল, ঢাকা, এখানে চট্টগ্রাম এই তিনটে জায়গার বিভাগের এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কিছুটা মেঘলা আকাশ হতে পারে ত্রিপুরা এবং মিজোরাম ওই দিকগুলোতে দেখুন এটা হতে সম্ভাবনা। দু তারিখে এটা পরিষ্কার হবে। তার আগে তিরিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের এবং উড়িষ্যা এই যে এগুলো উপকূলবর্তী এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। হলদিবাড়ি থেকে গঙ্গাসাগর এগুলো এগুলো যে এখন হয়েই যাবে সেটা নয়, কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে যে এরকম করে এলে এইভাবে হতে পারে। আঠাশ তারিখ ছাব্বিশ তারিখের দিকে দেখুন একটু বৃষ্টিপাতের সম্ভাবনাও দেখা যাচ্ছে, এই মডেলগুলি বলছে। তো এই যে এলাকাগুলিতে দেখুন দক্ষিণবঙ্গে এই এলাকাগুলিতে একটু হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা এইগুলোতে, তবে পরিবর্তন হতে পারে, নজর রাখবেন। আপাতত যেটা পাওয়া গেল সেটা আমরা দেখালাম। এবার একটু আমরা চলে যাব ইসিএম ডব্লিউ মডেল, যে মডেলটা কিন্তু বলবে যে এই সিস্টেমটি দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে কিছু অংশে শ্রীলঙ্কা হয়ে যেতে পারে, কিন্তু এটা ঘূর্ণিঝড় হবে না, গভীর নিম্নচাপ পর্যন্ত ম্যাক্সিমাম যেতে পারে বা নিম্নচাপ আকারে হতে পারে। চৌষট্টি পর্যন্ত বায়ুর গতিবেগ আমরা এই বায়ু ঝাপটা পাচ্ছি, বায়ুর গতিবেগ মাপলে পঁয়তাল্লিশ, মানে গভীর নিম্নচাপ হতেও পারে, এরকম একটা ব্যাপার বলছে। এবং এর প্রভাবে মূলত এই দক্ষিণ ভারতের ওই তামিলনাড়ুর দিকে মূলত বৃষ্টিপাতগুলো থাকতে পারে। কিছু বৃষ্টিপাত কিন্তু এই মডেলটিও বলছে যে বাংলাদেশের দিকে ওই আঠাশ উনত্রিশ তারিখের দিকে হতে পারে। এই এলাকাতে একটু বৃষ্টিপাত বলছে, বাকি কোনো জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, না বাংলাদেশের উত্তরভাগে রয়েছে, না আমাদের উত্তরবঙ্গে রয়েছে, না দক্ষিণবঙ্গে রয়েছে। যদি কিছু হয় তাহলে এই উপকূল তীরবর্তী কিছু অঞ্চলে হতে পারে। এই আপাতত কিন্তু খবর। তাপমাত্রা এই সময়কালে যদি দেখি চোদ্দো ডিগ্রি এবং থেকে পনেরো ষোলোর মতো, অর্থাৎ যেমন চলছে তেমন চলবে। এক সপ্তাহটা পেরোবে প্রথম সপ্তাহ, তারপরে কিন্তু উত্তর দিক পশ্চিম দিক থেকে ঠান্ডা কনকনে হাওয়াগুলো ঢুকতে পারে যদি কোনো সিস্টেম তৈরি না হয়। ধন্যবাদ।